সোদপুরের তিলোত্তমা ধর্মীয় পরিচয়টা কিন্তু কোন নওশাদ সিদ্দিকীর ধর্মীয় পরিচয়ের সাথে মেলে না। তা তার জন্য তো চিৎকার করা দরকার, কিন্তু ওটা ওরা করবে না, ওদের ওখানে ভোটের সাথে কোনো সম্পর্ক নাই বলে। পশ্চিমবাংলা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর জুড়ে যদি দেখা যায়, যারা সংখ্যালঘু তাদের ওপরই সংখ্যাগুরুদের দ্বারা আক্রমণ হচ্ছে। আপনি যদি দেখেন কালো চামড়ার যেখানে মানুষ সংখ্যালঘু, সেখানে সাদা চামড়ার মানুষরা তারা সংখ্যাগুরু, তাদের আক্রমণের লক্ষ্যবস্তু হয়ে যাচ্ছে। বর্ণগতভাবে, জাতিগতভাবে, ভাষাগতভাবে, সাংস্কৃতিকগতভাবে যারা কিন্তু সংখ্যালঘু, তাদের উপরে সেখানকার মানুষ যারা সংখ্যাগুরু তারা দমন পীড়ন করছে। এটা বাইরের কেউ নয়, যেখানে যাবেন সেখানকার এটা পরিস্থিতি। আজকে আমাদের এখানে আমরা উদযাপন করছি অধিকার রক্ষার জন্য। আমি মনে করি শুধুমাত্র একটা দিন এই ধরনের উদযাপন করলে অধিকার রক্ষা হয়ে যাবে, এটা আমি বিশ্বাসী নই। এটা নিয়ে আমাদেরকে বেশি বেশি চর্চা করতে হবে এবং যে সংখ্যালঘুরা অধিকার কিভাবে পাবে তার জন্য দায়িত্ব কাঁধে তুলে নিতে হবে সংখ্যাগুরুদেরকে। সংখ্যাগুরুরাই পারে সংখ্যালঘুদেরকে প্রোটেক্ট করতে, তাদেরকে অধিকার বুঝিয়ে দিতে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমি ভারতবর্ষ পশ্চিমবাংলায় এমন এক বাতাবরণ করার চেষ্টা হচ্ছে, চলছে, যেখানে সংখ্যালঘুদের সাথে সংখ্যাগুরুদের একটা ভেদাভেদ তৈরি করার চেষ্টা হচ্ছে। আমরা যত চেষ্টা করছি এই সংখ্যালঘু সংখ্যাগুরুদেরকে কাছে আনার, সেই সময় কখনো সাম্বালের মসজিদের নিচে মন্দির খুঁজে পাচ্ছে, তো কখনো মণিপুরের মতো দীর্ঘদিন ধরে হিংসা চলছে, কোনো কর্ণপাত করছে না। আর দুর্ভাগ্যের বিষয়, আমাদের প্রতিবেশী রাষ্ট্রে বাংলাদেশে যেভাবে সংখ্যালঘুদের উপরে দমন পীড়ন হচ্ছে, সেটাকে কাজে লাগিয়ে পশ্চিম বাংলার বিরোধী দল এবং দেশের শাসক দল তারা ভোটকে ক্যাশ করার চেষ্টা করছে। আমরা অবাক, যেভাবে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সমাজের উপরে অত্যাচার হচ্ছে, সেটাকে যেভাবে Protest করছে, তার কিঞ্চিত পরিমাণ যদি Protest আমাদের রাজ্যে আমাদের পাশের বাড়ি সোদপুরের আমার তিলোত্তমার জন্য করত, তাহলে এতদিন সিবিআই চার্জশিট না দিয়ে থাকতে পারতো না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ধর্মীয় পরিচয় নিয়ে আমি রাজনীতি করি না। হ্যাঁ, আমার একটা ধর্মীয় লেবাস আছে এতটুকুই, এই ধর্মের জন্য কারো কাছে ভোট চাই না, চাইবো না আগামী দিনে। কিন্তু যদি যারা বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ধর্মীয় পরিচয় তুলে পশ্চিম বাংলায় চিৎকার করে ভোট ব্যাংকে ক্যাশ করার চেষ্টা করছে, তাদের কাছে আমার একটা প্রশ্ন থেকে যায়, সোদপুরের তিলোত্তমা ধর্মীয় পরিচয়টা কিন্তু কোন নওশাদ সিদ্দিকীর ধর্মীয় পরিচয়ের সাথে মেলে না। তা তার জন্য তো চিৎকার করা দরকার, কিন্তু ওটা ওরা করবে না, ওদের ওখানে ভোটের সাথে কোনো সম্পর্ক নাই বলে। তাই আমি আপনাদেরকে বলবো, মাইকের আওয়াজ যাচ্ছে, উপস্থিত যারা আছেন, এখন সময় এসেছে শুধুমাত্র সংখ্যালঘু রাইট ভায়োলেট হচ্ছে এ ধরনের নয়। আজকের দিনে দাঁড়িয়ে আমি জোর গলায় বলতে পারি, সংখ্যালঘুদের সাথে সাথে সংখ্যাগুরুদেরও কিন্তু অধিকার হরণ হচ্ছে। তাই আমাদের উচিত হবে ঐক্যবদ্ধ হয়ে সংখ্যাগুরুরা সংখ্যালঘুদেরকে কাছে টেনে তাদের অধিকার, প্রত্যেকের অধিকার যাতে বাস্তবায়ন হয় তার জন্য ব্যবস্থা করবে। এখন বাংলাদেশ নিয়ে খুব চর্চা হচ্ছে, উত্তরপ্রদেশ নিয়ে খুব চর্চা হচ্ছে। যেভাবে উত্তরপ্রদেশে মসজিদের মাইকের আজান দেওয়ার জন্য ওখানকার ইমাম সাহেবকে তুলে নিয়ে গিয়ে দু লক্ষ টাকা ক্ষতিপূরণ জরিমানা দিয়েছে, সেটা নিয়ে চর্চা হচ্ছে। দেখুন, সংবিধানের পঁচিশ নম্বর আর্টিকেলে সরাসরি ধর্মচারের কথা বলা আছে। কিভাবে প্র্যাকটিস করবে তাদের নিজস্ব ব্যাপার। কল ফর প্রেয়ার, আজান দিচ্ছে, সেখানে তাদের তুলে নিয়ে গিয়ে দু লক্ষ টাকা ক্ষতিপূরণ, দু লক্ষ টাকা জরিমানা। এ কোন রাজত্ব চলছে? এ রাজা আর প্রজার মতো ব্যবস্থা আগামী মানে করতে চলছে। এর বিরোধিতা যেমন আমরা করছি, ঠিক একইভাবে বাংলাদেশের ইস্যু নিয়ে আমি একটা এখন কথা বলবো, জানি না প্রাসঙ্গিক হবে কিনা, কিন্তু আমার কথা যদি কারো খারাপ লাগে আমাকে ক্ষমার নজরে দেখবেন। বাংলাদেশের ইস্যু নিয়ে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেভাবে হিংসার বাতাবরণ তৈরি করার চেষ্টা হচ্ছে, আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কিন্তু সেটাকে প্রতিহত করতে হবে। এক শ্রেণীর মানুষ বলছে বাংলাদেশে কিছু হচ্ছে না, সম্পূর্ণ এটা এখানকার মিডিয়া এটা করছে, যারাই কথা বলছে আমি তাদের বিরোধিতা করছি, তারা অসত্য কথা বলছে। কারণ কিছুদিন পূর্বেই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রেস সচিব, তিনি একটা তথ্য দিয়েছেন যে ছেষট্টিটা মামলা হয়েছে, সত্তরের অধিক মানুষকে গ্রেফতার করা হয়েছে বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে অত্যাচারের কারণে। তাহলে এটা থেকে একটা এস্টাবলিশ হচ্ছে ওখানকার সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে। কিন্তু ওইখানকার সংখ্যালঘুদের উপর অত্যাচারকে কেন্দ্র করে আমাদের পশ্চিমবাংলায়, আমাদের ইন্ডিয়াতে যেভাবে হিংসার বাতাবরণ তৈরি করা হচ্ছে, যেভাবে অবাঞ্ছিত মন্তব্যের আদান প্রদান করছে, তাতে করে বাংলাদেশের মধ্যে যারা ভারত বিরোধী শক্তি, যারা বাংলাদেশের মধ্যে চাইছে ইন্ডিয়া বাংলাদেশের যে সুসম্পর্ক নষ্ট, তাদের হাতে কিন্তু আমাদের অবচেতনিক অস্ত্র তুলে দেওয়া হচ্ছে। আমি দেখছিলাম এই নিউ মার্কেটে দুজন বাংলাদেশি এসেছেন, বৈধ ভিসা পাসপোর্ট নিয়ে, মিডিয়ার বোম নিয়ে তাদের কাছে ঘোরাঘুরি করছে। দাদা আপনি দখল করতে আসছেন, দাদা আপনি দখল করতে আসছেন। এটা আমাদের সংস্কৃতি নয়, এটা পশ্চিমবাংলার ঐতিহ্য নয়। আমরা অতিথিকে আপ্যায়ন করব এবং যারা এসেছেন আমার ভারত সরকার তাকে ভিসা দিয়েছে বলে সে আসার রাইট পেয়েছে, তার সাথে যেভাবে অশ্লীলতা করছে, তার সাথে যেভাবে তাকে অপমান করছে, এই ভিডিওটা ঘুরতে ঘুরতে বাংলাদেশে পৌঁছাবে। আর বাংলাদেশে কাদের হাতে পৌঁছাবে?
এমন লোকেদের হাতে পৌঁছাচ্ছে যারা চাইছে না ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে যে সম্পর্ক আছে সেটা থাকুক। কেউ কোনো পক্ষ পাকিস্তান যেতে চাইছে তো কোনো পক্ষ চীনের দিকে যেতে চাইছে, ফলে দিনের শেষে ক্ষতি আমাদের হবে।